হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় না বাফুফে, বললেন সভাপতি তাবিথ আউয়াল। সিন্ডিকেটের প্রশ্নে বললেন ফেডারেশনের উপর বিশ্বাস রাখতে। জানালেন হংকং চায়নার মতো আইকনিক স্টেডিয়াম তৈরির প্রত্যাশার কথাও। এছাড়া ক্যাম্পে থাকাকালীন হামজা চৌধুরীর সাথে বহিরাগতদের সাক্ষাতের ব্যাপারে ভবিষ্যতে আরো কঠোর হতে যাচ্ছে বাফুফে। গেল আঠারো নভেম্বর ফুটবলের নবজোয়ারে ভেসেছে বাংলাদেশ। এর আগে ভুটান, সিঙ্গাপুর কিংবা নেপাল ম্যাচের শেষে কিছুটা আশা আর একরাশ হতাশায় ঘেরা ছিল দর্শকদের অনুভূতি। এবার সমালোচনা ভুলে ভারতবধের উল্লাসে মাতে লাল সবুজের ফুটবল ভক্তরা। তবুও একটা প্রশ্ন আজকের ফুটবলে নিয়মিত, আর সেই প্রশ্ন হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে। বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হিসেবে ক্যাবরেরা দায়িত্ব নিয়েছিলেন দুই হাজার বাইশ সালের আট জানুয়ারি। সবশেষ চুক্তি অনুযায়ী ক্যাবরেরার মেয়াদ আছে আগামী বছর তিরিশ এপ্রিল পর্যন্ত। তবে কি বাফুফে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে এই স্প্যানিয়ার্ডকে নিয়ে?
আমাদের কোচ এবং কোচিং ব্যাপারে সবসময় আমাদের একটা রিভিউ থাকে, একটা অ্যাসেসমেন্ট থাকে। ফাইনাল ডিসিশন যখন হবে, কোনো একটা যদি হয়েও থাকে আমরা সেটা জানিয়ে দিব। আর কোনো কিছু না হলেও আমরা অফকোর্স ব্যাখ্যা দিতে প্রস্তুত আছি যে কি সিদ্ধান্ত আমরা নিলাম, কেন নিলাম। বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে ওই জায়গায় নিতে চাই না যেখানে আমরা কোনো লিগ্যাল জটিলতায় বা মানে ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের ব্যাপারে কোনো নেগেটিভ কোনো কথা কেউ বলতে পারে।
ব্যর্থতার ম্যাচগুলোতে জাতীয় স্টেডিয়ামে আসা সমর্থকদের স্লোগান থাকে সিন্ডিকেট দূর করা নিয়ে। এই সিন্ডিকেটের অভিযোগটা বাফুফে সভাপতি পর্যন্ত নিশ্চয়ই পৌঁছায়।
এক্স্যাক্টলি সিন্ডিকেটটা কি আমি নিজেও কিন্তু মানে অপরিষ্কার। দুই একটা উদাহরণ পাই যে কোনো একটা নির্দিষ্ট let's say ক্লাবের খেলোয়াড় বেশি বা একটা ব্যক্তির ব্যাপারে প্রাধান্যতা বেশি। ডেফিনেটলি আমরা যেগুলো অ্যাসাম করতেছি আমরা চেষ্টা করব সেগুলোতে যেন আমরা জিম্মি না থাকি।
দিন দিন আরও বাড়ছে ফুটবলের জনপ্রিয়তা। বাংলাদেশ ভারত ম্যাচের গ্যালারিতে ছিল উপচে পড়া ভিড়। আরও বেশি আসন সংখ্যার আইকনিক স্টেডিয়াম তৈরির ভাবনা কিংবা চাওয়া আছে বাফুফের, বললেন তাবিথ।
ফুটবলটাকে যে উন্নত মান রাখতে চায় তাহলে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্টেডিয়াম আমাদের লাগবে। অ্যাট the same time আমি বিশ্বাস করি যে বাংলাদেশ যদি মানে ম্যাপে ফুটবল হিসেবে পরিচিতি চায় তাহলে আমাদের একটা আইকনিক স্টেডিয়ামও দরকার। আমাদের প্লেয়াররা যারা খেলেছে হংকংয়ে তারাও এসে কিন্তু আমাকে প্রাইভেটলি বলেছে যে ওই পরিবেশ, ওই খেলা তারা দেখতে চায়।
হামজা চৌধুরী নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় ব্র্যান্ড। তবে হামজার সরলতার সুযোগ নিচ্ছেন কিছু কর্তা ব্যক্তিও। হোটেলে বিশ্রামের সময়ও ভিজিটরদের সঙ্গে করতে হয় সাক্ষাৎ। বাফুফে সভাপতি বলছেন এ ব্যাপারে সামনে আরও কঠোর হতে যাচ্ছে ফেডারেশন।
এর আগেও দেখেছিলেন আর এবারও দেখেছিলেন যে হামজা চৌধুরী ক্যাম্প জয়েন করার আগে তার ব্যক্তিগত কন্ট্রাকচুয়াল যেই অব্লিগেশনগুলো ছিল সেগুলো উনি শেষ করে আসছে। সেখানে আমাদের কমেন্টস থাকতেই পারে, আমাদের ইচ্ছা থাকতেই পারে, but he is not bound. কিন্তু যেদিন থেকে ক্যাম্পে জয়েন করেছে ফার্স্ট প্র্যাকটিস থেকে আমরা ধরে রাখতে চাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু বাউন্ড।
Ranjan Shanto, jamuna sports, Dhaka.
একটু অসুবিধা এবার আমাদের হয়েছে, আমরা।